This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
দীর্ঘ পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ ও তল্লাশি করার পর খালি হাতে ফিরতে হয় কাস্টম আধিকারিকদের। প্রসঙ্গতভাবে আধিকারিকরা সকাল ছটার সময় আসেন সুবীর মুখার্জির বাসভবনে। কুড়ি জনের একটি প্রতিনিধি দল, তারা দুভাগে বিভক্ত হয়, একযোগে দু জায়গায় তল্লাশি অভিযান চালায়, একটি নিজ বাসভবনে এবং অপরটি মেয়ে যে আবাসনে থাকে। টানা পাঁচ ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করে ফিরে যান তারা। এরপর আজ সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করলেন সুবীর মুখার্জি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, সামনেই যেহেতু বিধানসভা নির্বাচন আসতে চলেছে, সেই কারণেই কেন্দ্রীয় সংস্থা দিয়ে একটা ভয় দেখানোর চেষ্টা মাত্র। তবে আমার একটি জায়গায় খারাপ লেগেছে যে সাধারণত আমরা বাসি কাপড়ে ঠাকুর মন্দিরে প্রবেশ করি না, কিন্তু আজ ওনাদের জন্য প্রবেশ করতে হলো এবং গোটা বাড়ি তন্ন তন্ন করে তল্লাশি করে কোনো কিছুই খুঁজে পাইনি। তবে ওনাদের বারবার জিজ্ঞাসা করি আমাকে কেন এবং কি কারণে এই তল্লাশি করা হচ্ছে, কার অভিযোগের ভিত্তিতে, তারা উত্তরে জানান আপনার বিরুদ্ধে একাধিকবার অভিযোগ জমা পড়েছে, কারা বা কে অভিযোগ করেছে তার তথ্য জানায়নি। তদন্তকারী দলে ছিলেন অ্যাডিশনাল ডাইরেক্টর এবং ডেপুটি ডাইরেক্টর, নির্দেশ মতো সার্চিং অভিযান চলছিল। সব মিলিয়ে সাংবাদিক সম্মেলন থেকে সরাসরি কিন্তু বিজেপিকে দায়ী করেন এবং বলেন, বামফ্রন্টে ও কংগ্রেস আমলে আমরা অনেক আন্দোলন করেছি, কিন্তু কখনো এভাবে হেনস্থা হতে হয়নি। কেন্দ্রীয় সংস্থা দ্বারা কোনো রকম বাধা পেতে হয়নি। আজ মানসিক নির্যাতন হতে হয়েছে। আমার সহ ধর্মিনী অসুস্থ হয়ে পড়েছে, শয্যাশায়ী হতে হয়েছে তাকে। এই গোটা ঘটনার খোঁজখবর জেলা নেতৃত্ব থেকে রাজ্য নেতৃত্ব নিয়েছেন। এখন আমার অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিশেষ কাজে দিল্লি সফরে আছেন, তিনি ফিরলেই আইনি পরামর্শ নিয়ে দলের নির্দেশ মেনে আগামী পদক্ষেপ নেওয়া হবে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
বাড়িতে কাস্টম থেকে একটা অভিযান চলেছে, কি হলো শেষ পর্যন্ত বিষয়টা যদি খোলসা করে বলেন।
আজ সকাল ছটা পাঁচ দশ মিনিটে আমার বাড়িতে কিছু মানুষ বেল টেপেন এবং কলিং বেলের আওয়াজে আমার পরিবারের লোকেরা, সেই পরিবারের লোকেরা তারা যখন জানলা দিয়ে দেখেন তখন বলেন যে কাস্টমস থেকে আমরা আসছি, আমরা একটা এখানে একটা মানে এ নিয়ে আসছি, যেটাকে ওরা বলে যে ওদের এতে যে অথরাইজড সার্চিং একটা অর্ডার নিয়ে আসছি, আমরা আপনাদের সার্চ করবো কাস্টমস থেকে বাড়ি। ন্যাচারালি তখন বাড়ির লোকেরা আমার ঘরে গিয়ে আমাকে ডাকে এবং আমি ঘুমন্ত অবস্থায় উঠে কথা বলতে যাই ও দোতলা থেকে, তখন তারা বলে এক্ষুনি খুললে আপনাদের একটা সার্চিং অর্ডার আছে, সেই সার্চিং অর্ডারে এসেছি, আমরা কাস্টমস থেকে এসেছি, কেন্দ্রীয় সংস্থা, আমরা আপনার বাড়ি সার্চ করব। তখন আমি ন্যাচারালি তাদের বলি যে এইভাবে তো আপনি সার্চ করতে আমায় পারেন না, সকালবেলা আপনারা ভুয়ো না আসল সেটা আমি বুঝতে পারছি না, আপনারা এসছেন সিভিল ড্রেসে, ন্যাচারাল ব্যাপার, আমি সকালবেলা বাড়িতে আছি, আমার সিকিউরিটি পার্সন আছে তাকে ডাকতে হবে এবং থানায় স্থানীয় থানারকেও আপনারা ইনফর্ম করে আসেন না, থানার ওসিকেও আমাকে ইন্টিমেট করতে হবে। আমি ওসিকে ইন্টিমেট করি, তারপরে যাই হোক কিছুক্ষণের মধ্যে ওসি এবং আমার সিকিউরিটি যিনি আছেন পার্সন তিনিও আসেন। তারপর দেখেন যে আমার বাড়িতে একটা সার্চিং অর্ডার এবং সেই সার্চিং অর্ডার নিয়ে কাস্টমসের কিছু অফিসাররা তারা এসেছেন এবং উচ্চপদস্থ অফিসাররা তার মধ্যে আছেন। ন্যাচারালি তারা ওপরে গেলেন, গিয়ে তারা সমস্ত কিছু আমার বাড়ি সার্চ করলেন। সাতটা থেকে দশটা পনেরো পর্যন্ত কাস্টমসের কেন্দ্রীয় সংস্থার অফিসাররা আমার বাড়ি সার্চ করেছেন এবং সেই সার্চ করার সময় বারে বারে বলি যে আমার তো আমি তো আমি তো কাস্টমসের কোনো ব্যাপারেই যুক্ত না এবং কাস্টমসের নেই, আমি কোনো সীমান্তের ধারেও থাকি না, আমি কাস্টমসের সঙ্গে কোনোভাবে যুক্ত নেই, আমি একটা লেখক সাহিত্যিক মানুষ, আমি দলের হোল টাইমার এবং দলের দুটি পদে আছি অফিসিয়ালি। সুতরাং কাস্টমস আমার বাড়িতে রেড করে বললো আপনাকে অভিযোগ করেছে কেউ, অভিযোগের ভিত্তিতে আমরা আসতে বাধ্য হয়েছি। বারবার বললেন, তা তারা সমস্ত কিছুই আমার বাড়ির তন্ন তন্ন করে তারা সাড়ে তিন ঘন্টা ধরে সার্চ করলেন। ইভেন কি মানে ওনাদের কিছু করার নেই, আমি ওনাদের কোনো দোষ দিচ্ছি না, কারণ ওনারা তো হুকুমের দাস, যেরমভাবে কেন্দ্রীয় সংস্থা ওনাদের পাঠিয়েছেন ওনারা সেরমভাবেই করেছেন। আমাকে ওই অবস্থা আমার বাসি কাপড়ে আমাকে ঠাকুর ঘরে ঢুকতে হলো, বাবা লোকনাথের মন্দির, সেই লোকনাথের মন্দিরের লোকনাথের মন্দিরের মূর্তি সরিয়ে, জগন্নাথ দেবকে মানে ঠেলে সরিয়ে, মন্দিরের চূড়াগুলোকে সরিয়ে দিয়ে, মন্দিরের ফল সিলিংগুলোকে পর্যন্ত তারা সার্চিং করছে, আলোগুলোকে খুলে সার্চিং করছে, মন্দিরের এসি খুলে সার্চিং করেছে। এবং শুধু তাই নয়, আমার বাড়ির বাথরুম, বাথরুমের বলতে পারেন গিজার, বাথরুমের যেগুলো আমার আমার কমোডের হ্যাশ থাকে, ফ্ল্যাশ যেটা বলে সেটা সিস্টেম সিস্টেম, এবং তার পরবর্তীকালে তারা আমার প্রত্যেকটা আলমারি সার্চ করেছে, আলমারির মধ্যে আমার নগদ কী আছে, সোনাদানা কী আছে সেগুলো সার্চ করেছে তারা। এবং তারপরেও এখানেই নয়, তারা ঘরের এসিগুলোকে, ঘরের প্রত্যেকটা আলমারিকে, ঘরের খাট বিছানা, ঘরের মধ্যে যে সকল জানেন যে বক্স খাটের ভেতরে যে মালপত্র আছে সমস্ত বার করে, এবং এইভাবে তিনতলা থেকে দোতলা এবং একতলার ঘরে আমার ঘরের যে অফিসের একটা পার্টির গোডাউন আছে যেখানে পার্টির ফ্ল্যাগ কিছু ত্রিপল টিপল থাকে সেগুলো পর্যন্ত মানে সার্চ করেছে। আর তার সাথে সাথেও আমার তলার ঘরে সার্চ করেছে।
তারপরে আমার গ্যারেজে গিয়ে তারা আমার যেটা সরকারি গাড়ি, সেই সরকারি গাড়ি সার্চ করেছে এবং আমার প্রাইভেট যে গাড়ি আছে একটা পরিবারে সার্চ করেছে। এবং এই সার্চ চলাকালীন একই সময় তারা এখান থেকে আর একটা দল তাদের ডানকুনিতে আমার মেয়ের ফ্ল্যাটে, কন্যার ফ্ল্যাটে তারা সেখানেও ছিল। এবং সেখানে যেহেতু আমার মেয়ে এবং জামাতা এখানেই বাড়িতে জামাই ষষ্ঠী হিসাবে ছিল, সেই জন্য এখান থেকে আমার জামাতাকে নিয়ে তারা ডানকুনি ফ্ল্যাটে যায় এবং ডানকুনি ফ্ল্যাটেও তারা এক ঘন্টার ওপর ধরে বিভিন্নভাবে তল্লাশি করে। এবং এই তল্লাশি চলাকালীন সময় আমি বারবার জিজ্ঞাসা করি বা বলি তাদের সঙ্গে যে কী এমন কারণ হলো যে আজকে আমার আমি একজন মানুষ, যে মানুষটার সঙ্গে কাস্টমসের কোনো যুক্তই নই আমি, এবং কোনো কাস্টমসের যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোর সঙ্গে আমি রপ্ত নই। এবং এই এ চলাকালীন একাধিকবার আমার মেয়েকে, আমার জামাইকে ক্রস কানেকশান করছে তারা, মানে জিজ্ঞাসা করছি, ইন্টারোগেশন করছে, কবে তোমরা বিদেশ থেকে এলে, তোমরা কবে বিদেশ গিয়েছিলেন। তখন আমার মেয়ে জামাতা বললো, আমাদের কোনো পাসপোর্টই নেই, আমরা কি বিদেশে যাবো, আমাদের তো পাসপোর্টই নেই, একমাত্র আমাদের বাড়িতে আমার বাবার পাসপোর্ট আছে। এবং আমি বললাম উনিশশো আটানব্বই সালে, নিরানব্বই সালে আমি ব্যাংকক গিয়েছিলাম, সেই সময় আমার ব্যাংককের চিঠি বলে একটা উপন্যাস জনপ্রিয় হয়েছিল, সেই জন্য আমি ব্যাংককে গিয়েছিলাম সেই জন্য। এছাড়া তারপর থেকে আমার জীবনে বিদেশ যাত্রা হয়নি। তো যাই হোক, তারা সমস্ত কিছু তন্ন তন্ন করে সার্চ করেছেন, কোনো কিচ্ছু। আমার লক্ষ্মীর যে, আমার বাড়িতে তো জানবেন যে পাতা লক্ষ্মী আছে, লক্ষ্মীর হাঁড়ি পর্যন্ত সার্চ করেছেন, লক্ষ্মীর হাঁড়ি পর্যন্ত সার্চ করেছেন, বাবা লোকনাথের মন্দিরের আলাচে কানাচে তলায়, আমার মা চণ্ডীর সিংহাসন, সমস্ত কিছু তারা সার্চ করেছেন। এবং ওই অবস্থার মধ্যে সকালবেলা আমরা সাধারণত মন্দিরে অসুচি কাপড়ে আমরা যাই না, আমরা স্নান করে সকালবেলা বাবাকে পূজা দিই বা আমরা বাড়ির গৃহদেবতার পূজা করি। এই অবস্থায় বাধ্য হয়েছি, বাধ্য হয়েছি তারা জগন্নাথের গায়ে, বাবা লোকনাথের গায়ে এবং এইভাবে বিভিন্নভাবে তারা বাধ্য হয়েছে এটুকু দিতে, তাদের কিছু করার ছিল না, তাদের কাছে সার্চিং অর্ডার আছে, সার্চ করতে হবে, তারা করেছে। তারা সার্চ করতে গেলে কোনোটাই নয়, তারা কোনো কিছুই বাদ দেয়নি। তাই তারা এসিও সার্চ করছে, পাখাও সার্চ করছে, এবং আমার তুলসী মঞ্চে গিয়েও সার্চ করেছে, ছাদে গিয়েও সার্চ করছে, ফুলের টবগুলোও সার্চ করেছে, ওয়েস্ট পেপার যেগুলো যেখানে থাকে সেখানেও সার্চ করছে, এসিগুলোকেও খুলে সার্চ করছে, তারা খাটও সার্চ করছে, আলমারি তো সার্চ করেইছে, সমস্ত কিছু। ইভেন আমার গাড়ি থেকে আরম্ভ করে আমার তলার গোডাউন, তলার আমার মেয়ের যে স্কুটি গাড়ি একটি থাকে, সেই স্কুটি গাড়ি, সব কিছু তারা তন্ন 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 করে সমস্ত জায়গায়। এবং আমার মিটার বক্স যেটা, যেখান থেকে বিদ্যুৎ হয়, মিটার বক্সটা খুলে আলো নিভিয়ে সেখানেও সার্চ করেছে। আপনার বাড়ি, ফ্ল্যাট দুটোতেই কিছু পাইনি, সম্পূর্ণ সেই clean chit, no found certificate বা সিজার লিস্টে যে কিছু পাইনি সেই সার্টিফিকেট দিয়ে তারা গেছে। এবং এটাই হয়তো দিনের শেষে প্রাপ্তি। কিন্তু তবুও খুব দুঃখ লাগে, বেদনা লাগে, কেউ না কেউ তো অভিযোগ করেছে, আর সেই অভিযোগে যথার্থতা না করে কেন্দ্রীয় সংস্থা তারা কিন্তু আমার বাড়িতে কাস্টমসের অফিসারদের, এবং যে যে অফিসার আমি শুনলাম যে অত্যন্ত বড় বড় রেড করেন, অত্যন্ত মানে বলতে পারেন যে যে অফিসাররা মানে বড় বড় ক্ষেত্রে বড় বড় ক্রাইমে রেড করতে যান, সেই সকল অফিসারদের আমার বাড়িতে পাঠিয়েছিলেন। এটাই ঘটনা। আমি জেলার পুলিশ সুপারকেও সব ঘটনা জানিয়ে হয়েছে, তার সঙ্গে আমার কথা হয়েছে, সবাইকে আমি জানিয়েছি। এবং এই মুহূর্তে নির্বাচন যত এগিয়ে আসবে আমাদের ওপর এটা আঘাত আসবে, এটা জেনেই তো আমরা তৃণমূল কংগ্রেস করতে এসেছি।
বলছিলাম দাদা, সংস্থার পক্ষ থেকে যে অভিযোগ করেছে তার নাম আপনাকে বলেনি, তাহলে কি আপনি যে অভিযোগ করেছে যিনি তার যে করেছে সেই বিষয়টা জানার চেষ্টা করবেন সংস্থার পক্ষ থেকে বা আইনিগতভাবে?
নিশ্চয়ই সেটা আমি পরবর্তীকালে আমার প্রিয় সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি একজন বিশিষ্ট আইনজ্ঞ, আমি তার সঙ্গে কথাবার্তা বলবো। তিনি আমার কিছু আইনি পরামর্শ নিতে বলেছেন। আইনি দিক থেকে আমরা কি করব না করব সেটা তিনি আমাদের বলবেন এবং নিশ্চিতভাবে যে নির্দেশ আমাকে দল দেবে, আমি দলের একজন অনুগত সৈনিক এবং দলের আমি একজন মানে একজন ডিসিপ্লিন সোলজার। দল আমাকে যেখানে যেটুকু বলবে আমি নিশ্চিতভাবে সেখানে সেটুকু করব। আমি দলকে না জানিয়ে এতটুকু কোনো কিছু করবো না।
আর আপনি যে বললেন বারবার আপনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে বলে কেন্দ্রীয় সংস্থা জানিয়েছে, কতদিন ধরে অভিযোগ করছিল বলে আপনারা?
সেটা তারা কিছু বলেন না, বলেছেন একাধিকবার অভিযোগ করেছেন, তার ফলে আমরা এসেছি। এখন অভিযোগটা কে করেছে, কারা করেছে, আদৌ করেছে কি করেনি সে ব্যাপারটা আমি বলতে পারবো না। আমার কাছে যেটুকু তারা কাগজ দেখেছেন সেটুকু তো বিশ্বাস করে আমি আপনাদের কাছে ঘটনাটা বললাম। কিন্তু আমি খুব মর্মাহত এবং আমি মনে করি যে আমি অ্যাপার্ট ফ্রম বাংলার সমস্ত আমার মানে সতীর্থ কবি সাহিত্যিক যারা আছেন, যারা শিল্পী মানা মানুষ আছেন, সংস্কৃতি মানা মানুষ, সবার কাছে কলেজের আবেদন করছি যে আজকে এই আঘাত, এই আঘাত কিন্তু সত্যি করে মানে এটা একটা অসহনীয় আঘাত। এবং একটা কাস্টমসের নাম করে আমার বাড়িতে ভোরবেলা এসে এইভাবে আমার লাইব্রেরি, আমার প্রত্যেকটা প্রকাশিত বই, আমার সমস্ত সৃষ্টি, ডায়েরিগুলো পর্যন্ত খুলে খুলে, ডায়েরির লেখাগুলো, কবিতাগুলো খুলে খুলে দেখছেন ওখানে কারো নাম আছে কিনা। অনেকেই অবাঙালি ছিলেন, তারা তো কিছু বোঝেন না। যাই হোক, বাঙালি অফিসাররা বললেন না না, এগুলো তো উনি কবিতা লিখেছেন। এটাই হলো। মানে আমি জানি না জরুরি অবস্থার সময় কবিদের সাহিত্যিকদের প্রতি যে অত্যাচার হয়েছে, আজকে সেই অত্যাচার আবার নেমে এলো কিনা আমাদের প্রতি। কলম থামবে না, কলম সচল থাকবে এবং এটাকে নিয়েও কলম চলবে আমার। এবং আমি দলের সৈনিক অনুগত। আবারও বলছি, নির্বাচন এগিয়ে যত আসছে তত ফ্যাসিস্ট শক্তি ভয় পাচ্ছে, কেন্দ্রীয় সরকার ভয় পাচ্ছে। আবার কেন্দ্রীয় বাহিনী নামিয়ে কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে বিভিন্নভাবে আমাদের মেলাইন করার চেষ্টা হচ্ছে। কিন্তু দিনের শেষে সততা শেষ কথা বলবে, সত্য শেষ কথা বলবে, আদর্শ শেষ কথা বলবে, মানুষের ভালোবাসা শেষ কথা বলবে, মানুষের সম্মান শেষ কথা বলবে।
সামনে বিধানসভা ভোট, এটা কি বিজেপি চক্রান্ত বলছেন? সামনে বিধানসভা ভোট, এটা টিকিট বা অন্য কোনো কারণে আপনাকে মেলাইন করার চেষ্টা চলছে?
টিকিটের ব্যাপারটা নেই, টিকিটের ব্যাপার এখানে আমার তৃণমূল কংগ্রেসের মধ্যে কিছু নেই। আমি তৃণমূল কংগ্রেসের দুটো পোস্ট হোল্ড করছি। আমি তৃণমূল কংগ্রেসের মানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলতে পারেন সরকারি গোল একটু ভুল হলো যে দুটি আমি আছি, আমি দলের কর্মাধ্যক্ষ প্লাস আমি দলের মেন্টরও নবনিযুক্ত হয়েছি। সুতরাং এই দলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি আছেন, সুতরাং তারা যেটা করবেন সেটাই ঠিক আছে। আমরা তো একাধিক দায়িত্বে আছি দলের, আমরা দলের অনুগত সৈনিক, যেমন নির্বাচন করি নির্বাচন করবো সেটা তো নয়। ঘটনা হলো যে আমি শুধু একটা কথাই বলবো যে আমি যেটুকু দেখেছি এরপরেও বা জালের আনাগোনা আশপাশে ছিল, আমাদের বাড়িতে যখন রেড চলছিল আমি সেগুলো দলকে জানিয়েছি।
তাদের পরিচয় আমি কিছু বলবো না, আমি দলকে জানিয়েছি। আর দু তিনটে ফেক অ্যাকাউন্ট হয়েছে, এই ফেক অ্যাকাউন্টে আগাম কী করে খবর পেলো, সেই ফেক অ্যাকাউন্টগুলো, দু তিনটে ফেক অ্যাকাউন্ট কদিন ধরে এই ফেক অ্যাকাউন্টগুলো বিভিন্নভাবে সক্রিয় ছিল, সেই ফেক অ্যাকাউন্টগুলো আমি যথাযথ জায়গায় তদন্ত করার জন্য অনুরোধ করেছি। সর্বসময় এটুকু ছিলেন যে চণ্ডীতলা থানার একজন অফিসার যে খুব সময় ইনভেস্টিগেশন করেছেন, তারা এখানে ছিলেন আমাদের সঙ্গে, এবং সেটা প্রথমেই এসে ওসি সাহেব এসে বলেছিলেন যে আপনাকে ইনভেস্টিগেশন থানার কোনো অফিসারের উপস্থিতিতে করতে হবে, অ্যাবসেন্সে করা যাবে না। কেন্দ্রীয় সংস্থা শুধুমাত্র এসে আমাদের ইনি একজন আমাদের দলের জেলার মেন্টর, ইনি জেলার পদাধিকারিক, তৃণমূল কংগ্রেসের একজন পদাধিকারিক, সুতরাং আপনি শুধুমাত্র একজন কেন্দ্রীয় সংস্থা, আপনি একটা সার্চ এবং অর্ডার নিয়ে এসে এখানে করবেন সেটা হবে না, আমার অফিসাররা থাকলে সেটা ছিল, সেটা তাহলে অ্যালাউ করেছিল। এবং এটাও ঘটনা যে শেষের দিকে তাদেরও খুব অনুতাপ এসেছিল, তাদেরও ভাবলেন যে হয়তো আমার নামে কেউ মিথ্যে কথা বলেছে বা আমার নামে কেউ মানে মিথ্যা সংবাদ পরিবেশন করেছেন। তাদেরও মধ্যে সেই অনুভবটা আমি লক্ষ্য করলাম যখন তারা জানতে পারলেন যে আমি গবেষণা করে পিএইচডি লাভ করেছি, যখন তারা জানতে পারলেন যে আমি একজন সাহিত্যিক এবং কবি মানুষ। আমার আমার লাইব্রেরি, বিশ্বাস করুন, আমার লাইব্রেরিতে যত বই আমার পাবলিশারের ছিল, পাবলিশার তো আমাদের বই দেয় স্পেসিমেন কপি, সেই বইগুলো সমস্ত খুলে খুলে তার মলাট খুলে খুলে প্রত্যেকটা বই সার্চ করেছেন। এবং লাস্টে উনি বললেন যে বই ভালোবাসি, আমি তাকে দুটো বইও উপহার দিলাম। এবং সত্যি কথা কি, আমি যখন আমার এবারে দেশ পাবলিশিং থেকে যে বইটা বেরিয়েছে কবিতাওয়ালা, তাকে উপহার দিয়ে বললাম যে আমি তো কোনোদিন নিশা দেখিনি, জরুরি অবস্থা দেখিনি, আমি দেখিনি, কিন্তু আজকে আমি দেখলাম যে তিন ঘন্টা ধরে কিভাবে তল্লাশির নামে আমার ওপর একটা টেনশন বলুন, যে একটা মানসিক নির্যাতন তো এটা হলো, একটা পুরো পরিবারের ওপর। আমরা পরিবার এখনো সে ভীতি কাটিয়ে উঠতে পারিনি, জানি না কতদিন পারবো। এখনো পর্যন্ত আমার স্ত্রী সেই থেকে যে শুয়েছেন উঠতে পারছেন না, বিছানায় শয্যাশায়ী হয়ে গেছেন, বিশ্বাস করুন। এবং আমি লিখলাম তাকে যে থামো সুন্দর মুহূর্ত, এটা আমার কাছে সুন্দর মুহূর্ত, আমি একটা প্রাপ্তি। কেন্দ্রীয় সংস্থা কি সুন্দর মুহূর্ত আমাকে দিলেন। কাস্টমসের অফিসারদের দিয়ে তিন ঘন্টা ধরে আমার বাড়িতে যাবতীয় তল্লাশি করলেন, যাবতীয় তারা সমস্ত কিছু তল্লাশি করলেন, কিছু পেলেন না দিনের শেষে, কিন্তু এটুকু আমার রয়ে গেল, এটা মানে আমার একটা লেখার রসদও হয়ে গেল। এবং তারপরে আমি যে কথা বলছিলাম যে আমি সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সমস্ত কথা জানাই, এবং তিনি সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সমস্ত কথা অবগত করেন। এবং তারপরে পার্টির নেতৃত্ব জেলা সভাপতি অরিন্দম গুইন এবং জেলার চেয়ারম্যান অসীমা পাত্র সহ একাধিক যারা জেলার আছেন তারা, এবং আমি অলরেডি আমাদের দলের সাধারণ সম্পাদক সর্বভারতীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসেও যিনি আছেন অফিসার, তাকে সমস্ত ঘটনা আমরা জানিয়েছি। আমাদের দলের যে ভোটকুশলী সংস্থা আছে তারাও আমার সঙ্গে যোগাযোগ করেছিল, তাদেরও সমস্ত ঘটনা আমরা জানিয়েছি, আমি জানিয়েছি। এবং বিধানসভাতে পরবর্তীকালে মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে আসতেন সাংবাদিক সম্মেলন করতে বা আমার পাশে দাঁড়াতে, কিন্তু আজকে তাকে বিশেষ কাজে দিল্লি চলে যেতে হয়েছে। তিনি পরবর্তীকালে আসবেন খুব শীঘ্রই, কিন্তু তিনি এটুকু আমায় যাওয়ার সময় বলে গেছেন অভয় দিয়ে যে বিধানসভায় তিনি পৌঁছেছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার কথা হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমাকে ভয় না পেতে, কারণ এগুলোকে আমাদের জানি যে এগুলো আমাদের আসবে, নির্বাচন এগিয়ে আসছে। আমি ভয় পাইনি, আমি তৃণমূল কংগ্রেসের নির্ভীক সৈনিক। আমার হৃদয়ে লেখা আছে নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমার অভিভাবকের নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় নেতা, আমার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আমি কখনো ভয় পাই না। এর চেয়ে বড় অত্যাচার, বড় আঘাত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এসেছে, অনেক নেতৃত্বের প্রতি এসেছে অনেক সময়। আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নানাভাবে হেয় করার চেষ্টা হয়েছে। সুতরাং এটাই হয়তো দিনের শেষে প্রাপ্তি যে কেন্দ্রীয় সংস্থা একটা সার্টিফিকেট দিয়ে বয়ে গেল না, সাড়ে তিন ঘন্টা ধরে তার বাড়িতে আমরা তল্লাশি করে তার বাড়িতে আমরা কিছু পেলাম না। কোনো সময় তারা সার্চে কিছু পায়নি, তারা সঙ্গে সঙ্গে এটাই মনে হয় আমার কেন্দ্রীয় সংস্থার থেকে আমার সবচেয়ে বড় সার্টিফিকেট যে তারা কি লিখেছে যে not any কিছু ফাউন্ড বলে তারা এখানে দিয়ে চলে গেছে। এবং তারা একটা সিজার লিস্ট, সেই সিজার লিস্টেও বলেছে যে operation nothing incriminating was found. দুটো ক্ষেত্রেই তারা লিখেছে যে কোনো কিছু ফাউন্ড পাওয়া যায়নি। এবং আমি সংবাদ মাধ্যমকে ওগুলো দিয়েছি, তারা স্ট্যাম্প মেরে দিয়ে গেছেন। এবং এখানেও তারা কখন করেছেন, কতক্ষণ তারা ইনভেস্টিগেশন করেছেন, কাদের প্রেজেন্সে ইনভেস্টিগেশন করেছেন এবং যে ইনভেস্টিগেশন করার সময় আমার ওয়াইফ, আমার কন্যা সেখানে ছিল, সেগুলোও লিখেছেন। এবং এখানেও তারা লিখেছেন নাথিং ইনক্রিমিনেটিং ওয়াজ ফাউন্ড, মানে কোনো কিছু আমাদের বাড়িতে পাওয়া যায় না, যেটা কাস্টমসের ক্ষেত্রে বলতে পারেন যে যেগুলো কাস্টমস ভেবেছিল যে আমার বাড়িতে আছে, বা যারা জানিয়েছিল বা যারা বলেছিল যে এই তৃণমূল কংগ্রেস নেতৃত্বের বাড়িতে বা আমার বাড়িতে গেলে কাস্টমসে গেলে এগুলো পাবে, সেগুলো আমার বাড়িতে কোনো কিছু না পেয়ে তাহলে আমাকে একটা ক্লিন চিট দিয়ে গেছে। এবং দিয়ে তাহলে আমার বাড়ি থেকে স্থানীয় থানায় নাকি শুনলাম গিয়েছিল এবং তারপর সেখান থেকে তারা চলে গেছেন আমাকে সার্টিফিকেট দিয়ে।
বলছিলাম দাদা, সামনে
এটা কি একটা রাজনৈতিক চক্রান্ত বলে মনে করছেন?
নিশ্চয়ই নির্বাচন এগিয়ে আসছে, তা নাহলে হবে কেন বলুন? আমি তো দলের হোল টাইমার। এবং আপনারা কেন আমাকে, আমি তো কোনোদিন বলবো আজকে যে চৌত্রিশ বছরের সিপিএমের রাজত্বে আমরা অনেক কেস খেয়েছি, সিপিএমের রাজত্বে আমাদের বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা হয়েছে, সিপিএমের বিরুদ্ধে আমাদের আন্দোলন লড়াই করতে গিয়ে আমরা কেস খেয়েছি, কিন্তু সিপিএম আমাদের প্রতি এই অসৌজন্যতা কোনোদিন দেখায়নি। আমাদের মিথ্যেভাবে অন্যায়ভাবে তুলে নিয়ে যাওয়া বা এইভাবে কোনো বাড়িতে আমাদের রেড করা, এটা সত্যি কথা। সিপিএমের চৌত্রিশ বছরও তো আমরা আন্দোলন করেছি, আমরা তখন জাতীয় কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ছিলাম, আন্দোলন করেছি, কিন্তু আমরা কোনোদিন হয়নি, এটা স্বীকার করছি। এবং অনেকে অনেক না, আমি বারবার জিজ্ঞেস করছি অভিযোগ কি বলছে, আপনাদের নামে কমপ্লেন করছে, একবার নয় সেভারাল টাইমস কমপ্লেন এসছে, সেই কমপ্লেনের বেসিসে বাধ্য হয়েছে যে আজকে অ্যাডিশনাল ডাইরেক্টর, হ্যাঁ সঙ্গে ডেপুটি ডাইরেক্টর, অ্যাডিশনাল ডাইরেক্টর এনারা সবাই এসছেন এবং সেখান থেকে যে অর্ডার হয়েছে এবং আমরা ভোর তিনটের সময় বেরিয়ে আপনার বাড়িতে ছটার মধ্যে এসে পৌঁছচ্ছি।
আপনি জিজ্ঞেস করেননি অভিযোগ কি ছিল, কি কারণে তাদের অভিযোগ আসছে, কতদিন ধরে
বলছিলাম দাদা, এটা কি
এটা কি
এটা চলছে?
বা বিরোধীদের কেউ আছে?
গোষ্ঠী গোষ্ঠীদ্বন্দ্বের একটা।
না না, গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই দলে, এখানে দলের গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপারই নেই। এটা সম্পূর্ণ নির্বাচন এগিয়ে আসছে, যেভাবে বিজেপি কেন্দ্রীয় সংস্থাগুলোকে লেলিয়ে দিচ্ছে বিভিন্নভাবে আমাদের নেতৃত্বের ওপর, ঠিক তেমনিভাবেই আমি মনে করি একটা কেন্দ্রীয় সংস্থা, সেই কেন্দ্রীয় সংস্থা এলেন এবং এই কেন্দ্রীয় সংস্থা এসে সম্পূর্ণভাবে মানে আমার বাড়িতে দীর্ঘ তিন ঘন্টা ধরে আমার পরিবারের সকলকে মানে বলতে পারেন রেড করলেন, জিজ্ঞাসাবাদ করলেন। এবং এটাই বলবো যে নির্বাচন এগিয়ে আসছে, নিশ্চিতভাবে আবারও কেন্দ্রীয় সংস্থা তাদের সমস্ত রকমভাবে অপপ্রয়োগগুলো শুরু হয়েছে। এটাই মনে হয় আমার কাছে দিনের শেষে কনক্লুশন। তার কারণ আমি অ্যাপার্ট ফ্রম পলিটিক্স, মানুষ আমাকে ভালোবাসে, চণ্ডীতলার মানুষ আমাকে ভালোবাসে। আজ অনেক বামপন্থী মানুষজনের আমার ফোন করে বলেছেন যে আপনার নীতি আদর্শ হয় যেভাবে আপনি স্বেচ্ছাসেবী সংস্থায় এত ছেলে মেয়েকে পড়াশোনা করান, আপনার ট্রমা অ্যাম্বুলেন্স দিয়ে আপনি মানুষকে সার্ভিস দেন, আপনি যেভাবে মানুষের সঙ্গে থাকেন, এবং সেই জন্যে আজকে দলীয় নির্দেশে দেখবেন যে আমার এবং এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেটা যে ওরা আমার ফোনগুলোকে সব সিজ করে নিয়েছিল, আমার পরিবারের কোনো ফোন আমি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারিনি। তখন যাই হোক সমস্ত কিছু মিটে যাওয়ার পর যখন ফোনে যোগাযোগ হলো, তখন আমি সর্বপ্রথম আমার সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সমস্ত ঘটনা জানালাম, সমস্ত ঘটনা তাকে জানালাম। সেই মুহূর্তে উনি আমাকে বললেন যে সমস্ত কিছু যখন ক্লিন চিট দিচ্ছেন, আগে সার্টিফিকেটটা তোমরা নাও এবং সেখানে কোনো কিছু যে নোট ফাউন্ড হয় না কাগজগুলো ঠিক করে নাও। এবং সর্বসময় এইটুকু ছিলেন যে চণ্ডীতলা থানার একজন অফিসার যে খুব সময় ইনভেস্টিগেশন করেছেন, তারা এখানে ছিলেন আমাদের সঙ্গে। এবং সেটা প্রথমেই এসে ওসি সাহেব এসে বলেছিলেন যে আপনার।